অতএব আমরা আপনাদের ইসলাহ চাই, আমরা আপনাদের পরিবর্তন চাই, আমরা আপনাদের সংশোধন চাই, আমরা জিন্দিগি বদলাইতে চাই। আমরা মনে করাইতে আসছি যে আপনারা আখিরাত ভুলে গেছেন। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। এই এক, এ ভাইয়া, এই সোজা হয়ে বসেন ভাইয়া, দয়া করে ভেতরে বইসা কেউ সদর বদর করেন না। গাফেল মানুষ আমি সহ্য করতে পারি না। গাফেল আমার জানের শত্রু। কোনো গাফেলের কাছে আমি বয়ান করতে রাজি না। আমি প্রয়োজনে একজনের কাছে বলতে রাজি। আমার জিন্দিগি আলহামদুলিল্লাহ, একজনের কাছেও বলতে আমার কোনো আপত্তি নেই। শ্রোতা কয়জন সংখ্যা গুণে আলহামদুলিল্লাহ জীবনেও কোনোদিন ফিকির করিনি, কোনোদিনও না। গাফেলের কাছে বললে লাভ হয় না। বুঝেন নাই কথাটা? আল্লাহ তাআলা নিষেধ করেছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, বান্দা গাফিল হইও না। কি হইও না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন, কোরআনে আছে, যত লোক জাহান্নামী হবে প্রত্যেকের অপরাধ ভিন্ন ভিন্ন। কেউ কুফুরি, কেউ শিরিক, কেউ বিদআত, কেউ কবিরা গুনাহ, কেউ নেফাক, মুনাফিক, এরম বিভিন্ন কারণে জাহান্নামী হবে। কিন্তু আল্লাহ পাক কোরআনে বলছে, সবার একটা সম্মিলিত কারণ হইল উলাইকা হুমুল গাফিলুন, মূলত এরা ছিল গাফেল। কি? এটা হলো একটা পাইকারি কারণ, সম্মিলিত কারণ। কেন কুফুরি করলো? গাফেল যে। কেন শিরিক করলো? ওই যে গাফেল যে। বিদআত কেন করলো? ওই যে গাফেল যে। কবিরা গুনাহ কেন করলো? কি কারণে কন না? ওই যে গাফেল যে। মুনাফিকি কেন করলো? গাফেল। আল্লাহকে চিনলো না কেন? যে গাফেল যে। তাহলে চতুর্দিকে এত বিপুল পরিমাণ নিদর্শন থাকার পরও তুই চিনলা না কেন? মূলত তুমি গাফেল। তার সমস্ত অপরাধের জাহান্নামে যাওয়ার মূল কারণ কি? উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলেন, মানুষ কি হলো, এই যে তোমার হিসাবের দিন তো কাছে হয়ে গেছে, অথচ তুমি এখনো গাফেল হয়ে পড়ে আছো।
কি ব্যাপার? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি শোনো নাই আমি যে বলছি এটা আমার শেষ নবী? শোনো নাই এটা? শোনেন নাই আপনারা? আরে আখেরি নবী, আমাদের নবী যে শেষ নবী, এটা শুনছেননি? এই কিতাব যে শেষ কিতাব, এটা শুনছেননি? এই ধর্ম যে শেষ ধর্ম, এটা শুনছেননি? আমরা যে শেষ উম্মত, এটা শুনছেননি? তো আল্লাহ বলেন, এটা তো তুমি শুনলাই, এটাই আমার শেষ নবী, এটাই আমার শেষ কিতাব, এটাই আমার শেষ দিন, এটাই আমার শেষ উম্মত। এরপরে এই সংসার আমি আর রাখবো না, এরপরে শুধুই কেয়ামত। এরপরে কি? শুধুই কেয়ামত। আর অপেক্ষা কিসের? ইসরাফিলের ফুঁয়ের। আর অপেক্ষা কিসের বলেন না? ইসরাফিলের ফুর অপেক্ষা, আর কিছু না, আর কিছু। আজ যদি আমরা নুহু নবীর উম্মত হইতাম তো কইতাম, আর রাহ, অন মুসা ঈসা আরো কত নবী আইন না, আখিরি নবী তো রইছেই। হ্যাঁ, আজ যদি আমরা মুসা নবীর উম্মত হইতাম বলতে পারতাম যে এখনো অপেক্ষা করার সুযোগ আছে, অন তো আখেরি নবী আসছে না, আমরা কিসের অপেক্ষা করছি? আমরা কার অপেক্ষা করছি? হ্যাঁ, এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাইফা আনউমু ওয়া সাহিবুস সুর কাদ ইলতাকামাহু ওয়া হানা জাবহাতাহু ওয়া আসগা সামআহু ইয়ান্তাজিরু মাতা ইউমারু বিন নাফখ। হাদিস এটা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, আমি আনন্দ কেমনে করি, আমি ফুর্তি কেমনে করি, আরে উম্মত আমি কেমনে হাসি, হাসবো কিভাবে বলো? আমি তো নিজ চোখে ইসরাফিলকে দেখেছি সিংগা মুখে দাঁড়িয়ে আছে। সাহিবুস সুর কাদ ইলতাকামাহু, কামড়াইয়া ধরে রাখছে সিংগা, আমি দেখছি। ওয়াহানা জাবহাতাহু, আমি তো নিজ চোখে দেখছি ইসরাফিল কপাল নামাইয়া নিচের দিকে তাকায় আছে। আসগা সামআহু, কান খাড়া করে রাখছে। ইয়ান্তাজিরু, অপেক্ষা করছে, মাতা ইউমারু বিন নাফখে, কখন আল্লাহ তাআলা তাকে বলবে ইসরাফিল ফু দাও। এরকম অ্যাটেনশন প্রস্তুত অবস্থায় দেখে ইসরাফিলকে ফুর্তি করি কেন, আনন্দ করি কেন? হ্যাঁ, মুরব্বী মানুষ কয় কোনো কাম নাই, হায় মুসলমান। জওয়ান ছেলে কি করো বাজান? ভাই ঘুরি গাড়ি, ঘুরে গাড়ি, কোনো কাজ নাই, এর হাতে কিছু না, কাজ নাই। বয়স্ক মানুষের হাতে কাজ নাই। অথচ আল্লাহর কসম, ইমানদারের কোনো বিশ্রাম থাকার কোনো সুযোগ নেই। ইমানদারের আবার বিশ্রাম কি? মোমেনের আবার বিশ্রাম কি? মোমেনের আর বিশ্রাম কি? ইমানদারি যদি বিশ্রাম নেয়, কবর সাজাবে কখন?
ইমানদার যদি বিশ্রামই নেয়, আখেরাতের এই অনন্তকাল সাজাবে কখন? হ্যাঁ, একদিন আখেরাতের 50 আলফা সানা, কোরআনে আছে 50,000 বছর একদিন হাসরের। তো এত লম্বা সফর যার, সে ঘুমায় কেমনে? তার আবার অবসর কি? তার আবার সাদোয়ানে গপ মারার টাইম কোথায়? তার আর বিকাল টাইমটা নষ্ট করার সুযোগ কোথায়? বুঝেন কথা? তাহলে অতএব আমাদের তো কোনো বিশ্রাম নেই, আমাদের তো কোনো বিশ্রাম নেই। আপনার আমার গতকাল শবে বারাত ছিল, আমার দুইটা মাহফিল ছিল, দুই মাহফিলে আমি বয়ান করছি। আবার কিছুক্ষণ দোয়া করে আবার রাতের 4টায় কুমিল্লার থেকে রওনা দিয়া সিলেট আসছি। আলহামদুলিল্লাহ, জিন্দেগির স্বাভাবিক হিসাব। আমার আবার বিশ্রাম কোথায়? বিশ্রাম হবে কবরে, আরাম হবে জান্নাতে, মেহনত হবে দুনিয়াতে। এই তিন কথা মনে রাখলে কামিয়াব। ইমানদার মেহনত করবে দুনিয়ায়, ইমানদার বিশ্রাম করবে কবরে, ইমানদার আরাম করবে জান্নাতে। বলেন কোন? মুখস্থ কর। 1 নাম্বার কি কন? ইমানদার মেহনত করবে, কি করবে? কোথায়? ইমানদার বিশ্রাম করবে কোথায়? কি বিশ্রাম? ইমানদার আরাম করবে জান্নাত। জান্নাত। وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور। যেদিন জান্নাতি পুলসিরাত পার হয়ে চূড়ান্তভাবে জান্নাতে ঢুকবে, রব্বুল আলামিন বলেন কোরআনে, জান্নাতি জান্নাতে চূড়ান্ত ঢুকার পর এই তখন জান্নাতি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার প্রশংসা, আল্লাযী আযহাবা আন্নাল হাজান, আজ মাওলা জীবনের তরে সমস্ত চিন্তা পেরেশানি দূর হইল। খালাস, সব টেনশন কি হইল? কোন দিন বলবে? যেদিন জান্নাতে ঢুকবে। ইন্না রব্বানা লাগাফুরুন শাকুর। আমার মাওলা রব বড় মেহেরবান, বড় বেশি কৃতজ্ঞতার সাথে গ্রহণকারী। সুবহান আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহ। যিনি আমাকে মুকিম, এতদিন ছিলাম আমি মুসাফির, আজ আমি হয়ে গেলাম মুকিম।
মুকিম হবে কোন দিন? মুকিম বোঝেননি? মুসাফির মুকিম। সফরে থাকলে কি কয়? আর বাড়িতে এলে কি কয়? মুকিম। বাড়িতে এলে, বাড়িতে আসলে কি বলে? মুকিম। হ্যাঁ, জান্নাতি বলবে, মাওলা, আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলি, আজকেই কেবল আমি আমার মুকিমের ঘরে, একামতের ঘরে আমার চূড়ান্ত মুকিম হলাম। বহুদিন ছিলাম মুসাফির, আজ মুকিম হইলাম। কেন? আজকে আল্লাহ বলছে, বান্দা ঢুকছো তো, তো শোনো, খালিদিনা ফিহা আবাদা, আর কোনো দিন বের হতে হবে না, চূড়ান্ত ভাবে, চিরস্থায়ীভাবে এখানেই থাকবা তুমি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক।